আমার প্রিয় সন্তান, মহাদেব তোমাকে এখন ভালোবাসা আর টাকা দুটোই একসঙ্গে দিতে চলেছে। এবার তোমার দুই হাতেই লাড্ডু থাকবে। তুমি ভালোবাসার পাশাপাশি টাকাও পাবে। আমার প্রিয় সন্তান, আজকের বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ, এটা একেবারেই উপেক্ষা না করা গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে চাই না। যে বার্তাগুলি আপনার জন্য ভাগ্যের দরজা খুলে দেয়, এই বার্তাটি এখনই খুলতে হবে। আমার ভালোবাসা ভাগ্যের তালা খুলতে চলেছে। বাচ্চারা, তোমাদের বহু বছরের স্বপ্ন এখন সত্যি হয়েছে। আজ এটা ঘটতে চলেছে। আমার প্রিয় বাচ্চারা, বার্তাটি গ্রহণ করতে পছন্দ করি প্রতিবার টাইপ করুন মহাদেব। আমার প্রিয় সন্তান, ভগবান ভোলেনাথ, যদি তুমি সত্যিকারের ভক্ত হও তাহলে ঈশ্বরকে অসম্মান করো না। আর এই বার্তাটি শুরু থেকে শেষ পর্যন্ত পৌঁছে দিতে হবে। আমার প্রিয় বাচ্চারা, যদি এই বার্তাটি দেখো, যদি তুমি এটা অসম্পূর্ণ রেখে যাও তাহলে সেটা তোমার ভাগ্য হবে। যেন আমি নিজের হাতে তা প্রত্যাখ্যান করেছি। আজ আমি তোমাদের যে বার্তা দিচ্ছি, আমার বাচ্চারা, জীবনে প্রথমবারের মতো আমরা এমন বার্তা পাঠাতে যাচ্ছি, তুমি আমাকে দেখতে পাবে আমার প্রিয় সন্তান। এখন তুমি পুরনো ঝামেলা থেকে মুক্ত। তুমি শান্তি পাবে এবং তোমার আর কোনো শত্রু থাকবে না। আমি তোমাকে পাশে সহ্য করতে পারছি না। প্রিয় সন্তান, আজ পর্যন্ত আমি তোমাকে অনেক পরীক্ষা করেছি। এখন তুমি আমার প্রিয় ভক্ত। প্রিয় ভক্ত, আজকের ভাগ্যবান সংখ্যা পাঁচ। টাইপ করুন এবং আপনার জীবনকে আরও সুন্দর করুন। এটি তৈরি করতে শুধু টাইপ করুন চারশো চৌচল্লিশ। আমার প্রিয় বাচ্চারা, যখন তুমি টাইপ করো, ঈশ্বরের অসীম আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। আর ভগবান ভোলেনাথের আশীর্বাদে তোমার জীবনে অনেক ভালো খবর আছে শুরু হবে। মহাদেবজি তোমাকে বলছেন, তোমার বাড়িতে এখন বিরাট আর্থিক সংকট চলছে। তোমার জীবন ভরে উঠবে এমন আশীর্বাদ আসছে। টাকা তোমার জীবন চিরতরে বদলে দেবে। এটি খোলাখুলিভাবে বেরিয়ে আসবে এবং জলের মতো এটি প্রতিদিন বৃদ্ধি পাবে। মহাদেবজিতে বিশ্বাস করলেই এটা টিকে থাকবে। ভাগ্যবান হলে এই ভিডিওটি লাইক করুন। সংখ্যা পাঁচশো পঞ্চান্ন তোমাকে নেতৃত্ব দেওয়ার জন্য ছোট থেকে বেরিয়ে এসো আর তোমার বাবাকে আবার সঠিক পথে ফিরে আসতে সাহায্য করো। বিশ্বাস করো, আমি তোমাকে জীবন দেব। যখন তুমি বেলগাঁও ছেড়ে ভালোবাসার এই যাত্রা শুরু করবে, সময় তোমার সাথে সময় প্রবেশ করছে। যেখানে তুমি দুর্বল, আমি তোমাকে সমর্থন করব। তুমি যেখানে অসুস্থ, আমি তোমাকে শক্তিশালী করব। আমি তোমাকেও সুস্থ করে তুলব এবং তোমার ভেতরে হারানো শান্তি এবং ভালোবাসা ফিরিয়ে আনুন। তুমি যদি মহাদেবজিকে বিশ্বাস করো, তাহলে আমি এটা করব। যদি হ্যাঁ হয় তাহলে পাঁচশো পঞ্চান্ন টাইপ করুন। মহাদেবজি বলেছেন।
উন্নতির সেই সময়ের জন্য নিজেকে প্রস্তুত করুন যেখানে তোমার স্বপ্ন সত্যি হবে এবং তুমি পারবে প্রিয়জনদের সাথে অবিশ্বাস্য বিজয় অর্জন করুন। আমি তোমার এবং তোমার পরিবারের জন্য অনেক কিছু করব। আমি সকল আশীর্বাদ, সুযোগ এবং সম্পদের আশা করি তোমার সামনের সপ্তাহটা দারুণ কাটবে। বাচ্চারা, তোমরা আনন্দ, ভালোবাসা এবং প্রাচুর্যের এক সময়ে আছো। তোমার ঈশ্বর ভোলেনাথ তোমার সুখ রূপান্তরিত হবে। বর্তমানে পূজার কথা শোনা যাচ্ছে এবং বছরের পর বছর ধরে চব্বিশটি উদ্ভাবন এবং অলৌকিক কাজের মধ্যে বিরাট পরিবর্তন এই সপ্তাহান্তে তোমার কাছে আসছি। এই সুবিধাগুলির মাধ্যমে আপনি প্রচুর আশীর্বাদ পাবেন। গ্রহণের জন্য তোমার হৃদয় উন্মুক্ত করা একটি সুখী, সমৃদ্ধ এবং পরিপূর্ণ জীবনের জন্য নিজেকে প্রস্তাব করুন। মনে রেখো, তুমি এই যাত্রায় আছো। মহাদেবজি কখনো একা নন, তিনি সর্বদা আমাদের সাথে আছেন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি থাকব এবং তোমার সাথে যুদ্ধ করব, আর তোমার জীবনে শান্তি ও আনন্দ আসবে। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তুমি এমন এক সময় প্রবেশ করছো যখন প্রার্থনা শান্তিতে উত্তর দেওয়া হচ্ছে, আশীর্বাদগুলো ক্রমশ বড় হচ্ছে এবং কমছে। ঈশ্বরের কসম, বিশেষ করে তোমার জন্য দৃঢ় বিশ্বাসের সাথে এটিকে আশীর্বাদ করুন। আজ আমি আমার সাথে প্রচুর ভালোবাসা, নিরাময় এবং কে বলতে প্রস্তুত। আসলে আমার পুরো পরিবারই একটা অলৌকিকভাবে আরোগ্য লাভ করবে এবং আমি বিশ্বাস করি এটা ঘটবে যদি আমরা তাদের প্রতিটি নিশ্চিত করতে হবে। এই সপ্তাহে আমার বাচ্চাদের হর মহাদেব টাইপ করো। আপনার ব্যাংক অ্যাকাউন্টে একটি গুরুত্বপূর্ণ সংযোজন। এই ভিডিওটি ভালো লাগলে টাকা জমা হবে। যদি তুমি শেষ পর্যন্ত দেখো তাহলে আগামীকাল সকালে তুমি পাবে। তুমি যে জিনিসটি পাবে তা হলো বিশাল আর্থিক অলৌকিক আরোগ্য। ঈশ্বর তোমার মঙ্গল করুন। ভালোবাসা এবং চিরস্থায়ী শান্তির সাথে এখন দারিদ্র্য তোমাকে অবাক করবে। এখন এই অসুস্থতার মতো কঠিন সময়ে না পড়া কল্পনা করুন যে পরিবর্তনটি ঘটবে যেখানে আপনি দুঃখ থেকে অবিশ্বাস্যভাবে খুশি এবং বেদনাদায়ক অনুভূতি থেকে সম্পূর্ণ অনুভূতি। তুমি যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হও সেগুলোর মধ্য দিয়ে তুমি বেড়ে উঠো। তিনি সমৃদ্ধি ও আশীর্বাদে পূর্ণ জীবনের অগ্রদূত। মহাদেবজি আমার জন্য সোজা হয়ে উঠছেন, আমি কথা দিচ্ছি। তুমি যা হারিয়েছ সে তোমাকে ফিরিয়ে দেবে, আর যা ভেঙে গেছে তা এখনই ঠিক করা হবে। এখন আরোগ্য লাভের সময় এবং ঈশ্বর যত্ন নিচ্ছেন। তোমার জীবনের টুকরোগুলো আবার একত্রিত করা ঈশ্বর সক্রিয়ভাবে আপনার মনকে নবায়ন করছেন। সুখের আকারে এটি তৈরি করা এবং বিপর্যয়গুলিকে শক্তিশালী প্রত্যাবর্তনে রূপান্তরিত করা। ভাগ্যবান সংখ্যা হল দুই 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 দুই। আমি তোমাকে আজ একটা অলৌকিক কাজ দেখাবো যা তুমি আজ করতে পারবে। রাতে ঘুমানোর সময় আমি এটা চাইছিলাম, এটা খুব ভালো। এবং তোমার সমস্ত উদ্বেগ দূর কর, সে মহাদেবজির নামে এটি গ্রহণ করবে।
এটি করার জন্য তোমার হৃদয়কে প্রস্তুত করো। পেতে টাইপ করুন দুই দুই দুই। আমার সন্তানেরা, তোমাদের স্বাধীনতার সাফল্য এবং প্রাচুর্যের এক নতুন যুগ শুরু হতে চলেছে। আমার বিশাল সম্পদ দেখে আমি তোমাকে অবাক করে দিচ্ছি। যদি তুমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তবেই তুমি সাফল্য, সম্পদ এবং সৌভাগ্য পাবে। তুমি সুস্থ বোধ করতে শুরু করবে। সমৃদ্ধ, সফল, সুখী এবং সুস্থ থাকার জন্য মহাদেবজির নামে আজ তোমার আপনার সময় এবং অর্থ আপনার স্বাস্থ্যের চাবিকাঠি। তোমার জীবনে খারাপ কিছু ঘটবে না। আসন্ন সমৃদ্ধিতে অবাক হওয়া এই মাসের শেষের দিকে এর জন্য প্রস্তুত থাকুন। প্রথমত, তোমার সীমাহীন সম্পদ আছে, সুস্বাস্থ্য আছে, আর সমৃদ্ধি হবে। আমি তোমাকে অসাধারণ জিনিস দেব। অলৌকিক ঘটনা, আশীর্বাদ এবং উন্নতির জন্য পরিবর্তন। আমি তোমাকে আমার ক্যারিয়ার সংক্রান্ত পরামর্শ পাঠাচ্ছি। স্বাস্থ্য এবং জিনিসপত্রের ক্ষেত্রে একটি অতিপ্রাকৃত বুলেট। আমি তোমার জীবনকে মৌলিকভাবে দেখব। আমি এটি সংশোধন করব এবং এই ভিডিওটি একত্রিশ জনের সাথে শেয়ার করব। যারা মহাদেবজিতে বিশ্বাস করেন তাদের সাথে শেয়ার করুন। মহাদেবজি বলেন যে আসন্ন বছর আপনার এবং আপনার প্রিয়জনদের জন্য দুই হাজার পঁচিশ সাল এই দিনটি আশীর্বাদ এবং সুস্বাস্থ্যে ভরে উঠুক। সপ্তাহ শেষ হওয়ার আগে তুমি আশ্চর্যজনক চিকিৎসা আপনার ঋণও দূর করবে। আমার যত্ন নেওয়া হবে। আর আমি তোমাকে দেখাবো যে তুমি যখন আমার সাথে থাকো তখন কিছুই আমার নাগালের বাইরে থাকে না। মহাদেবজির কর্তৃত্বের প্রতি সম্পূর্ণ নিবেদিত প্রাণ যদি সে আত্মসমর্পণ করে তাহলে সে উদারভাবে আপনার এবং আপনার পরিবারের কাছে জীবন প্রচার করা আশীর্বাদ আপনাকে অভিভূত এবং ক্লান্ত বোধ করাবে। এটি করলে খুশি এবং সন্তুষ্ট বোধ হয়। তোমার জীবন বদলে যেতে চলেছে। গল্পটি ভাগ্য পরিবর্তনের দ্বার প্রান্তে এবং এমন সুযোগ সুবিধায় পরিপূর্ণ যা আপনি কখনো শোনেননি। আমি কখনো ভাবিনি তুমি একা থাকবে। হ্যাঁ, মহাদেবজি আপনাকে আশ্বস্ত করছেন যে তিনি তোমার যুদ্ধ লড়াই তোমার উপর নির্ভর করে এবং আমরা ঝড় শান্ত করা তার উপস্থিতি শান্তি নিয়ে আসে এবং যখন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হয় তখন সুখ নিয়ে আসে। যদি তোমার প্রয়োজন হয় তুমি তা পাবে না। আপনার এবং আপনার পরিবারের জন্য দারুণ। যেখানে ব্যথার কথা সেখানেই পরিবর্তন আসবে এবং সুস্বাস্থ্যের সমস্যা সুখ ও শান্তি প্রতিস্থাপিত হচ্ছে। তোমার চাকরি, স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন, যাতে যখন তুমি আবহাওয়ায় পা রাখবে তখন সবসময় মনে রেখো যে তুমি আমার কাছ থেকে যা কিছু পেয়েছ এই সপ্তাহে এর জন্য কৃতজ্ঞ থাকুন। চলো এটা করি। জেনে রাখো এটা আগেরটার মতো নয়। তুমি শক্তিশালী, ধন্য, আত্মবিশ্বাসী এবং সুস্থ থাকবে। আর ঈশ্বর তোমাদের শান্তিতে ভরে দেবেন। আমার প্রিয় সন্তানরা, হেরে গেলে চির সুখের প্রতিশ্রুতি। আমি আশাহীন বোধ করতে করতে ক্লান্ত। তারপর তার দিকে ফিরে তোমাকে ভালোবাসা জানাও এবং সবাই তোমার জীবনে আশীর্বাদ বর্ষণ করতে চায়। হর মহাদেব জি টাইপ করুন এবং যদি আপনি মহাদেব চান তবে টাইপ করুন। যদি আপনি জি ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন। মহাদেবজি বলছেন, আসুন চলো একসাথে মহাদেবজির পূজা করি। আমি আর আমার তোমাকে ভুল ভরা দেখতে এবং আমার শেষ ভালোবাসা দিতে করার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই। অন্যদের সাথে কথা বলার সময় আমাকে ক্ষমা করবেন। আমিও একইভাবে ভালোবাসতে সংগ্রাম করি। আমার জীবনের কঠিন মানুষদের চাহিদা এগুলো দেখতে এবং বুঝতে আমাকে সাহায্য করো। চাহিদা এমনভাবে পূরণ করা যাতে তুমি যা পছন্দ করো আমাকে সেই দিকে পরিচালিত করো। তোমার অসুস্থতা এবং কর্মকাণ্ড থেকে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করো। বিশ্বাস করো, আমি অসম্ভবকে সম্ভব করব। আপাতদৃষ্টিতে কঠিন পরিস্থিতিতেও একটি উপায় তৈরি হয়েছিল। কঠিন সময়ে আমি ভগবান মহাদেবকে নিয়ে যাব। হ্যাঁ, আমি তোমার আন্তরিক উপাসনার উত্তর দিচ্ছি। জ্যাক, মহাদেবজি তোমাকে ক্ষতি থেকে রক্ষা করুন এবং তোমাকে দান করুন। দুই হাজার চব্বিশ সালে চিকিৎসায় ভর্তি নিশ্চিত করুন। পরিবর্তনের সময় এবং বৃষ রাশি থেকে অপেক্ষা করছি। এটি জীবনে এবং জীবনে আর্থিক প্রাচুর্য পরিবর্তন আনয়নকারী কর্মকর্তাদের জন্য দরজা খুলে দেব। দারিদ্র্য ও রোগের শৃঙ্খল ভাঙা আমি তোমাকে আটকে রাখছি। চোখের অশ্রু আনন্দের অশ্রুতে পরিণত হয়, ব্যথা আরোগ্যে পরিণত হবে এবং সংগ্রাম প্রচুর আশীর্বাদের দিকে পরিচালিত করবে। আগামী তিন মাস প্রচুর আশীর্বাদে ভরে উঠবে এবং আমি তোমাকে সুযোগ সুবিধা দিয়ে পূর্ণ রাখব। আমি কামনা করি তুমি এবং তোমার তোমার মনের সব ইচ্ছা পূরণ করো। পরিবারকে আমি তোমাকে আশীর্বাদ করব, তুমি এটা সম্পূর্ণ করো। সেটা সম্পূর্ণ হোক বা না হোক, আর্থিক সমৃদ্ধির স্বপ্নে করণীয় কাজ করা উচিত এই সপ্তাহে। এটাই সত্যিকারের ভালোবাসা। তোমার জীবনের বিভিন্ন ক্ষেত্র, স্বাস্থ্য, কাজ, ব্যবসা, সম্পর্ক এবং পুত্র কিছু সত্যিই আশ্চর্যজনক উন্নতির জন্য আপনার স্বপ্নের আর্থিক সমৃদ্ধির জন্য প্রস্তুত হন। এই সপ্তাহে গাড়ি সত্যিকারের ভালোবাসা পেয়েছে। তোমার জীবনের বিভিন্ন ক্ষেত্র, স্বাস্থ্য, কাজ, ব্যবসা, সম্পর্ক এবং পুত্র সত্যিই আশ্চর্যজনক উন্নতির জন্য প্রস্তুত হও। আমি তোমাকে জানাতে চাই যাতে তুমি অবিশ্বাস্য প্রাচুর্য এবং অসীম ভালোবাসা পেতে পারো। এটা একটা অলৌকিক ঘটনা হোক এবং এটিকে আশীর্বাদের একটি ঋতু হিসেবে ভাবুন যে কোনো অদৃশ্য শক্তির দ্বারা তোমার দিকে ধাবিত হচ্ছে। বিশ্বাস রাখো, আগামী সপ্তাহটা তোমার অনেক মজা হবে। সমস্ত সুখ, অবিস্মরণীয় মুহূর্ত, অসাধারণ মানুষ আশীর্বাদ করবে এবং ফলাফল স্বাভাবিক হবে। তিনের চেয়ে বেশি ভাগ্যবান সংখ্যা থাকবে। তিনবার যখন তুমি ঘুম থেকে উঠো তখন তোমার ফোনে কিছু একটা থাকে। অবাক করা খবর পাওয়ার আশা করুন। এমন কিছু খবর আসতে চলেছে যা আপনাকে বলবে তুমি যদি সত্যি অবাক হও। তুমি কি টাইপ থ্রি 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 বিশ্বাস করো? মহাদেবজি নিজেকে বলেন, অপ্রত্যাশিত আশীর্বাদের জন্য প্রস্তুত থাকুন। তোমার হৃদয় যা গভীরভাবে অনুসন্ধান করে তাই করো এবং প্রাচুর্য তোমার পথে আসবে। যে যন্ত্রণা, উদ্বেগ এবং সমস্যাগুলি তোমাকে কষ্ট দেয় তাদের জায়গায় সুস্থ আছেন, সুখ আসছে এবং শান্তির অনুভূতি আসছে এবং আজ তোমাদের জন্য একটি বিশেষ নোট আসছে।
যে কোনো নেতিবাচক জিনিস, তা সে তোমার স্বাস্থ্য, সময়, ধনে, পরিবার। এটি একটি প্রতিশ্রুতি যে আপনি সফল হবেন না, আপনি উপভোগ করবেন, কারণ ভালোবাসা টাকার জন্য এবং তোমার সারা জীবন স্বাস্থ্য প্রচুর থাকুক এমন পরিমাণে প্রবাহিত হবে যে তোমার হৃদয়ে অপরিসীম আনন্দ থাকবে। চাকরি, স্বাস্থ্য এবং সম্পর্ক ইতিবাচকভাবে উল্লেখযোগ্য পরিবর্তনগুলি অনুভব করছে। আর্থিক সাহায্যের মাধ্যমে আগের মতো কখনো হয়নি এবং কখনো শেষ না হওয়া ঢেউগুলো তোমার কাছে আসবে এবং তোমার জীবনকে প্রাচুর্যে ভরে দেবে, এমন কিছু যা আপনাকে এর চেতনায় সমৃদ্ধ করবে। চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, কিন্তু আমি চাই তুমি এটা মনে রাখো, চ্যালেঞ্জ হলো সাফল্যের সোপান। তুমি কখনো একা নও, পথের প্রতিটি পদক্ষেপে ঈশ্বর তোমার সাথে আছেন, তার তোমার সমর্থন আছে এবং সে সময় থাকা সত্ত্বেও তোমার যুদ্ধ লড়ছি। যখন পরিস্থিতি কঠিন হয়ে ওঠে তখন দিগন্তে বিজয় দেখা দেয়। তোমার জীবন হল তার আরামদায়ক শান্তি এবং বয়স এটা দাবি করতে পেরে তুমি আনন্দে ভরে যাবে। এর জন্য মহাদেবজির জন্য ওম নমঃ শিবায় জপ করুন। আশীর্বাদ পেতে হর হর মহাদেব টাইপ করুন। আপনার আত্মা মহাদেবজির সাথে কথা বলবে। যোগদানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও দেখুন, এই বার্তায় এরকম কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। এটা সাহায্য করবে, দয়া করে এটা এড়িয়ে যাবেন না। এটি দাবি করতে ওম নমঃ শিবায় পাঠ করুন। মহাদেবজির আশীর্বাদ পেতে এই ধরনের জন্য হর হর মহাদেব। তোমার আত্মা মহাদেবজির সাথে সংযোগ স্থাপন করতে চ্যানেলে ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন। আরও দেখুন, এই বার্তাটি এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য নিয়ে আসে। দয়া করে আমাকে এটা প্রকাশ করতে সাহায্য করুন। ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাদেবের আশীর্বাদ সর্বদা তোমার উপর থাকুক। মহাদেবের আশীর্বাদ পেতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ওম নমো আমার ঘরে শিবায় হর হর মহাদেব মহাদেব আপনাকে স্বাগতম। আপনার মন্তব্য লিখতে ভুলবেন না। যদি তুমি আমার বাড়িতে মহাদেবের মন্তব্য করো, আপনাকে অনেক স্বাগত। আপনার ঘর সম্পদে ভরে উঠবে, তুমি ধন সম্পদে পরিপূর্ণ হবে এবং মহাদেব তোমার বাড়িতে আসবেন। এই বার্তাটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মহাদেব মহাদেবজি তোমাকে কিছু দিতে এসেছেন। তোমার পরিবারের উপর সর্বদা আশীর্বাদ বর্ষিত হোক। মহাদেবের আশীর্বাদ নিয়ে বসে থাকা এটি করার জন্য কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখুন। প্রতিদিন মহাদেবজির বার্তা লিখুন এবং পড়ুন। শুনতে মহাদেবজির চ্যানেলে যান, সাবস্ক্রাইব করুন। মহাদেবজি আজ আপনাকে বলছেন, এই সপ্তাহ শেষ হওয়ার আগে আমি তোমাকে অনেক আনন্দ এবং সুখ দেব। আমি তোমার জীবন বদলে দেব, তোমার চেহারা তোমাকে খুশি করবে। আমি আর তুমি ব্যর্থতাকে প্রত্যাবর্তনে পরিণত করতে পারি। তুমি যদি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে আমি তোমাকে এটা দেব।
যদি হ্যাঁ, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন। মহাদেবজি হর হরের আশীর্বাদ পেতে টাইপ করো মহাদেব। আমার বাচ্চারা মনে রেখো, আমি সেই ঈশ্বর যিনি অলৌকিক কাজ করতে পারেন। আমি তোমার জীবনের রং পরিবর্তন করতে পারি, এমনকি যখন এটা অসম্ভব বলে মনে হয়। আমার বাচ্চারা ভাগ্যবান সংখ্যা তম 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 আট। আমার প্রিয়, তোমার জন্য অনেক ভালোবাসা এবং শান্তি সোনা। আর আমি তাদের কাছে অলৌকিক ঘটনা পাঠাচ্ছি। তোমার বাহুগুলো ছড়িয়ে দাও এবং ধরে রাখো। তুমি আশা, আনন্দ এবং অটল বিশ্বাসে পরিপূর্ণ থাকো। চার গুণ তিন তিন পেতে হলে প্রিয় সন্তান, এ তোমার দারিদ্র লিখো। তোমার সম্পদের অভাব প্রাচুর্য দিয়ে পূরণ করতে আমি আর আমি তোমাদের সংগ্রামকে বীজে পরিণত করব।